রাস্তার মধ্যে লুয়ে লুয়ে মানুষ ডাহে, এই ফতিকেরা দুই ছুরি কলা যদি কেউ খাইয়ে নিতে পারেন ফার্স্ট পাইও লাগতো না, আর যদি খাইতে না পারেন পাঁচ হাজার টাকা আমার জরিমানা দিতে হইব। প্রত্যেক আইয়ে আয়োজন বড় কলার ছুরি, সাহস পায় না জায়গা। নুরানি মক্তবের ছাত্র তারা দিছে মাত্র ছুটি, তেল লেগে নাস্তা খাইতে না, রাস্তাটা দিয়ে দিয়ে বন্ধা বন্ধা দুই ছুরি কলা, এত কলা কারো বা আমার খাইতে পারবেন নি? হুজুর কফেটো দুঃখিতা, খাইতে পারলে খাইলে সাইরে ন লাগতো না। হুজুর কহ ইনশাল্লাহ আমি পারবো। এই দুই ছুরি কলা খাই নিতে পারবেন? কহ খাই নিতে পারবো। খাইতে যদি না পারেন, ছোট হুজুরে কয় কি, ক খাইতে না পারলে আমার বোনেরে দিয়ে এলাম। এটা শূন্য তো মগায় মগায় খুব খুশি, এই মুন্সি দেহ আকল পছন্দ কিছু নাই, সে কলা তো খাইতেই পারতো না, তার বোনেরে বলে দিয়ে দেব, এই ফাঁক দিয়ে তার বোনেরা পামো। কয় দিবেন তো বোনেরে? কহ দেমো দেমো, ওয়াদা করছি দেমো। কয় নেন খান। হুজুরে দুই তিনটা কলা খাইয়া ছুরি লইয়া হাইটা জায়গা। বেড়া কয় কি হুজুর কথা হয়েছে কি, কাম করেন কি? আমি কইছি না কলা খাইতে না পারলে বোনেরে দিয়ে এলাম, এই কলা নিয়ে বোনেরে দেবো, বোনে বই বইয়ে খাইব। তিন দিনে পারক, পাঁচ দিনে পারক, নব্বই দিনে পারক। বাংলা কথা বোঝেন না, আলেমের ভাষা সব মাসে বোঝে না, কথা জোরে বলেন ঠিক কি না? এই বেলা মনে করছে হযরত ওমর মগা, আমি কইছি ভিতরে দুধ, উনি হট করে বিশ্বাস করে লাইছে। আলেম ওলামারা মগা না জ্ঞানী?
জ্ঞানী।
মগা না জ্ঞানী?
জ্ঞানী।
লাম্বার দিকে গেলাম না। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটু পরে কয়, বাবা এই বোতলের ভিতরে কি দুধ নেই? আহা দেন দুধ কুদুর সাইজ। এখন কলজার পানি আসেনি।
না।
এতক্ষণ তো হট করে বলে লাইছিল মদ না মদ না, আমরা তো ব্যাকরণ মনে করেন না, আমরা জানি মদ খাওয়া নিষেধ, এগুলো মুসলমান খায় না। যাই ফটর ফটর করছিল, অহনজন কইছে কি রুমা দুধ ভিতরে, আমি কিন্তু চাইম। এইজন কইছে যুবকের কলজার মধ্যে আর কি নাই। এখন যে ভয় এমন ভাবে আসছি, আজ যে গুনাহগার হওয়ায় খালেকে আকবর, আজ যে গুনাহগার হওয়ায় খালেকে আকবর, দিন রাত ये करता हो दुआ हाथ उठा कर, ये यसरब में जो है रौज़ाए फूट नूरे पैगंबर, उस गायरुती जन्नत के ज़ियारत हो मुयस्सर। হাত পাও ছেড়ে দিছে আল্লাহ, তোমারে ছাড়া অদমের আর কেউ নাই, উমরের হাত থেকে আমারে বাঁচা। আমি মিথ্যা কথা বলে অপরাধ করছি, মদ খাই আরেকটা অপরাধ করছি, দুইটা অপরাধের শাস্তি আমার সামনে, আল্লাহ তুমি আমারে বাঁচা। খালেস দিল লইয়া মাবুদের এখন ডাক দিছি, হাতটা মান্না দিছে রোগ তো হো গই। বাবা শেষ রাত্রে আপনি উঠটা পরীক্ষা করে দেখেন সব মানুষগুলো ঘুমে, আশেপাশের গাছের ডালায় পশু পশু পাখিরা কলরব করে। আপনি দুই চার রাকাত নামাজ পড়া এইভাবে যায় নামাজটার মধ্যে বইসা, আমি গুনাহগার, বুঝনের ক্ষমতা আমার নাই, আপনারা আমার আল্লাহরে ডাক দিয়ে দেখেন, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। যত নিষ্ঠুর মনের মানুষ হোক না কেন, ওই গভীর রাত্রে আমার মাবুদের ডাক দিলে সাথে সাথে চোখে পানি এসে যায়, সাথে সাথে বুকটা বাইসা যায়। ওই মুহূর্তে প্রেম নিয়ে ডাক দিয়ে দেখো বাবা, কেউ খালি হাতে ফিরে নাই। এখন যুবক মনের গভীর থেকে যখন আল্লাহর কাছে মাপ চাইছি, আল্লাহ তোমারে ছাড়া এখন কেউ বাঁচাইতে পারবে না। এই বইলা বোতলটা যখন ওমরের হাতে দিছে, হযরত ওমর মক্কাটা কইলা বোতলের দিকে নজর কইরা দেখে বোতলের ভিতরে শুধু দুধ আর দুধ দেখা যায়। সাথে সাথে যুবকের জড়াইয়া এরকম ভাবে গালের মধ্যে চুমা দিয়ে বলেন, বাবা তুমি তো নেককার মানুষ, খারাপ ধারণা করছি আমি, আমি উমরকে তুমি মাফ করে দাও। যুবক উমরের পায়ে পড়ে গেছে, হুজুর দুনিয়ার অনেক অনেক মানুষের চিনছি কিন্তু মাবুদের চিনি নাই। আমার মতো একজন মদখোর যদি মাবুদের ডাক দেওয়ার কারণে মদের দুধ বানাইয়া আমার মতন পাগলের ইজ্জত রক্ষা করতে পারে, তাহলে আমি যদি আল্লাহর ইমানের সাথে ডাক দেই, তাহাজ্জুদের নামাজ পড়া ডাক দেই, দুই রাকাত নফল পড়া ডাক দেই, চোখের পানি ছাইড়া দেয়া ডাক দেই, আমি কসম খেয়েও তো বলতে পারি বাবা আমার মাবুদের লাথি মেরে সরাইয়া দিত না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বাবা দিলটারে নরম করেন। আল্লাহ নবী মসজিদে নববীর মধ্যে বসা, বুরাইদা আসলামী নামে একজন সাহাবী আইসা।